সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। আজকে আপনাদের আমি কুম্ভ, মকর এবং বৃশ্চিক রাশি সম্বন্ধে বিস্তারিতভাবে বলছি এই কারণে, এই সময় একটা যোগ দেখা যাচ্ছে যেটা আগামী 25 বছর পর্যন্ত চলতে পারে। এই যোগে মানুষ ব্যাপকভাবে অর্থনৈতিক লাভ করবে। এই তিন রাশির জাতকরা ব্যাপক আর্থিক দিক থেকে লাভবান হবেন, সংসারে উন্নতি হবে, সম্পত্তি ক্রয় করতে পারবেন, নিজেদের যোগ্যতা অনুযায়ী বাণিজ্যে সাফল্য লাভ করবেন। কখনো কখনো অতিরিক্ত রোজগার করে নিজেদেরকে অহংকারী ভেবে কিছু ক্ষতিও সাধন করতে পারেন, এ ব্যাপারে সতর্ক থাকবেন। আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, জানুন, তাহলে বুঝতে পারবেন কেমনভাবে এই গ্রহগুলো মানুষের ভালো করছে। শনি তার কাজকর্মের গতি প্রকৃতি কিছু পরিবর্তন হওয়ায় এই রাশির জাতকরা শনি কুম্ভ এবং মকর এদের অধিপতি গ্রহ, এদের সবসময় কিছু না কিছু ভালো ফল দেয়। তবে আপনারা এ ব্যাপারে যতই চেষ্টা করুন বা যাই করুন, কখনো কখনো এর জন্যে আপনাকে রেমেডি ধারণ করতে হবে, প্রতিকার করতে হবে। যদি দেখছেন ঠিকমতো ফল পাচ্ছেন না, এই কুম্ভ রাশির জাতক, মকর রাশির জাতক ও বৃশ্চিক রাশির জাতক, এই তিন রাশির জাতকদের যদি দেখা যায় যে ঠিকমতো কাজ আসছে না বা ঠিকমতো উপকার পাচ্ছেন না, তাহলে আপনাদের ঠিকমতো রেমেডি ধারণ করতে হবে। রেমেডি ধারণ করলে আপনারা অনেক উপকার পাবেন।
রেমেডিগুলো এক্ষেত্রে বলা যাবে না বা বলছি না, আপনারা কোনো বড় জ্যোতিষী দেখিয়ে, ভালো জ্যোতিষী দেখাবেন, ভালো জ্যোতিষী দেখিয়ে এ করবেন, জেনে নেবেন, তারপরে সেইভাবে রেমেডি ধারণ করুন, দেখবেন কোটিপতি হয়ে যাবেন, কোটিপতি, প্রচুর অর্থ রোজগার হবে। তবে ভয়ও আছে, পায়ের দিকে চোট লাগতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, কোমর থেকে নিচে পায়ের দিকে চোট লাগবে, আঘাত লাগবে, মস্তকে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। সতর্ক থাকুন, সর্বদা দেখে শুনে চলাফেরা করুন। আমি শেখর ঘোষ আপনাদের কাছে দীর্ঘদিন ধরে এই ভিডিও নিয়ে আসছি। আপনারা আমাকে অনেক সমর্থন করেছেন। আবারও দেখুন, এগুলো পুরোটা দেখবেন, পুরোটা দেখলে বুঝতে পারবেন, অর্ধেকটা দেখে ছেড়ে দিলে হবে না। দেখবেন কিছু ফল নিশ্চয়ই পাবেন আপনি। বাজে কথা বলার লোক আমি নই, আমি যা বলি বুঝে শুনে বলি, দেখে বলি, জেনে বলি। আপনারা আপনাদের নিজস্ব ব্যক্তিগত সত্তা দিয়ে নিজেদেরকে সংযত রাখুন। অধিক অর্থ রোজগার হচ্ছে বলেই নানা রকমভাবে ব্যয় করে তা সঙ্গে সঙ্গে বিলিয়ে দেবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। অর্থ রোজগার নিশ্চয়ই হবে। মকর রাশির জাতকদের মধ্যে অনেক প্রতিযশা ব্যক্তি আছে, যারা অনেক ভালো ভালো কাজ করেন, ভালো পণ্ডিত, ভালো গবেষক, লেখক, বড় বড় জ্যোতিষী, যারা এই মকর রাশির জাতক বা কুম্ভ রাশির জাতক এদের মধ্যে আছে। এদের গতি প্রকৃতি আমি এর আগে বহুবার বলেছি, এরা চুপচাপ থাকতে ভালোবাসে, মানুষের সাথে কথা কম বলে, এগুলো তাদের একরকম সুস্থ অভিপ্রায়। আজকে এই অবধি বলছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।